আচ্ছা দেখো এখন খেয়াল করো, ধরো তোমাকে দেয়া হলো এরকম যে four x minus one by three x equal দশ, এত হলে বলল three x minus one by four x equal কত। দেখো খেয়াল করো, ধরো এইটা দেয়া আছে, এইটা বের করতে বলছে। যদি এরকম কোনো কিছু দেয়া থাকে, ভালো করে জিনিসটা মনোযোগ দাও যে এইটা দেয়া আছে, এটা বের করতে বলছে। আচ্ছা তোমার দেখো এই জিনিসটা আর এই জিনিসটা দেখতে একই রকম মনে হচ্ছে, কিন্তু আসলে দেখতে এক না। দেখো এটা হলো four x minus one by three x আর এটা হলো three x minus one by four x. যদি এইটা দেয়া থাকে এটা বের করতে বলে, তাহলে যেটা করতে হবে, প্রথমে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে এটা, সাথে সাথে লসাগু করে ফেলবা, সাথে সাথে লসাগু করে ফেলবা। তাহলে কত থ্রি এক্স। আচ্ছা থ্রি এক্স যদি লসাগু হয় তাহলে এটা কত হবে বারো x square minus one equal দশ, বা বারো x square minus one equal তিরিশ এক্স। বা এখন দেখো আমার এখানে আছে বারো এক্স স্কোয়ার, আমার দরকার কত তিন এক্স। তাহলে দেখো এই যে খেয়াল করো বারো এক্স স্কোয়ারকে কত দ্বারা ভাগ করলে তিন এক্স হবে বা থ্রি এক্স হবে, ফোর এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে বারো x square minus one by four x equal তিরিশ এক্স বাই ফোর এক্স, বা বারো x square by four x minus one by four x equal, এটা কাটাকাটি করলে হবে পনেরো বাই দুই বা three x minus one by four x equal পনেরো বাই দুই। দেখো তাহলে কি দেয়া ছিল, এর এটা দেয়া ছিল, এটা দেয়া ছিল, তার উল্টাটা বের করলাম। কি করব, শুধুমাত্র আমার কাজ কি লসাগু করা, লসাগু করলেই এরকম চলে আসবে, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো আরেকটা, ধরো যদি তোমাকে এরকম দেয়া থাকে যে seven x plus one by two x equal three হলে Two x plus one by seven x এর মান কত? একটু ট্রাই করো তো, যারা এটা বুঝেছো তারা একটু পারবা। একই সেম কাহিনী, শুধু এই লসাগু করবা, করে এই জায়গাতে যখন এই যে এইখানে চলে আসবা, তারপর চিন্তা করবা যে এইটাকে কত দ্বারা ভাগ করলে তোমার টার্গেট যেটা সেটা পাবা। এই যে এইভাবে এটা এটাও লিখো, দেখি পারো নাকি। হুম, চেষ্টা করো। ছয় বাই সাত। আচ্ছা দেখো, হ্যাঁ যারা করেছো তারা মিলিয়ে দেখো। তাহলে দেখো, দেখো এই যে দেওয়া আছে এটা লিখবো, লেখার পর লসাগু নিব। তাহলে টু এক্স লসাগু, তাহলে কি হবে fourteen x square plus one equal three, তাহলে চোদ্দো x square plus one equal six x. এখন দেখো আমার শুরুতে দরকার কত, টু এক্স, তাই না? তাহলে চোদ্দোকে কত দাঁড়ায়, যে চোদ্দো এক্স স্কোয়ারকে কত, এই চোদ্দো এক্স স্কোয়ারকে কত দ্বারা ভাগ করলে আমার টু এক্স হবে, সেভেন এক্স দ্বারা। তাহলে আমি সেভেন এক্স দ্বারা ভাগ করব, তাহলে চোদ্দো x square by seven x plus one by seven x equal six x by seven x, এ তো হয়ে গেল। তাহলে কত হলো, two x plus one by seven x equal ছয় বাই সাত, এই যে এটা অ্যান্সার। আচ্ছা যারা হুম যারা এটা পেরেছো তারা দেখি এখন, হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন আরেকটা অঙ্ক করো। ধরো তোমাদেরকে দেয়া হলো যে five x minus one by four x equal তিন হলে four x minus one by five x equal কত? হুম করো দেখি কত, বারো বাই পাঁচ উত্তর আসছে। আচ্ছা হুম আচ্ছা বারো বাই পাঁচ না? আচ্ছা দেখো যারা করেছো তারা মিলাও, আর যারা পারো নাই তারা দেখো। তাহলে এই যে প্রথমেই লিখতে হবে দেওয়া আছে, হুম প্রথমে লিখতে হবে দেওয়া আছে five x minus one by four x equal three. তাহলে প্রথমে আগে ফোর এক্স লসাগু, তাহলে twenty x square minus one equal three, তাহলে twenty x square minus one equal, আচ্ছা এখন এখানে কত, এখানে আছে টোয়েন্টি, এই যে দেখো টোয়েন্টি এক্স স্কোয়ার, আমার দরকার ফোর এক্স, তাই না? তাহলে বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে ফোর এক্স হবে, তাহলে twenty x square by five x minus one by five x equal twelve x by five x, তাহলে এটা four x minus one by five x equal বারো বাই পাঁচ। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো মনে রাখবা যে যদি তোমাকে এইটা দেয়া থাকে এর অপোজিটটা বের করতে বলে তাহলে তুমি সেটা পারবা, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো একটু মাথায় রাখবা, এই বিষয়গুলো। আচ্ছা, এরপর আসো আর একটা অঙ্ক দেই। আচ্ছা, এখন তুমি একটা জিনিস খেয়াল করো, ধরো তোমাকে ধরো তোমাকে এই অঙ্কটা করতে দেওয়া হলো x plus one by x equal পনেরো হলে x minus one by x equal কত, তাই না? দেখো এটা এগুলোও একটু মাথায় রাখবা যে এই রকম যদি প্লাস দেয়া থাকে এরকম মাইনাসটা বের করা যায়, যদি প্লাস দেয়া থাকে মাইনাসটা বের করা যায়। কি করে মনে রাখবা যে যার মান বের করতে বলছে যে এইটা কত, তাহলে লিখবা আমরা জানি আমরা জানি x minus one by x whole square equal x plus one by x whole square minus four A B, ঠিক আছে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus four A B. আচ্ছা, তাহলে এখান থেকে এ, আচ্ছা এটার মান হলো পনেরো স্কোয়ার মাইনাস ফোর, তাহলে x minus one by x equal root over পনেরো স্কোয়ার মানে দুইশো পঁচিশ মাইনাস ফোর ইকুয়াল দুইশো একুশ, এটা অ্যান্সার। তাহলে যদি এইরকম প্লাস মান দেয়া থাকে মাইনাস মান বের করা যায়, আবার মাইনাস মান দেয়া থাকলেও প্লাস মান বের করা যাবে। তাহলে এখানে কি দেয়া, মানে নিয়ম কি, এই ধরনের অঙ্কের নিয়ম কি, যে এই ধরনের অঙ্কের নিয়ম হলো যার মান বের করতে বলছে তার উপর একটা বর্গ দিয়ে ওর সূত্রটা লিখে দিবা। আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র জানি, A square minus two A B plus B square, আর একটা A plus B whole square minus four A B. এই সূত্র লিখলাম, এই যে মান বসিয়ে দিলাম। তাহলে ঠিক একই রকমভাবে এখন তোমাকে যদি আমি এই অঙ্কটা করতে দেই, আচ্ছা দুইশো উনত্রিশ হলো কেন? A minus B whole square equal A plus B whole square minus four A B, minus four A B, এটা প্লাস দিয়েছো, দুইশো উনত্রিশ লিখছো একজন, ওটা কিন্তু ভুল হচ্ছে মনে হয়। হ্যাঁ আচ্ছা, এখন এই অঙ্কটা করো তো দেখি। ধরো তোমাকে এরকম একটা অঙ্ক দেয়া হলো যে M minus one by M equal আট হলে M plus one by M equal কত? হ্যাঁ এটা করো। আচ্ছা তাহলে কি হবে দেখো, এই যে যার মান বের করতে বলছে, কি বলছি, যেটার মান বের করতে বলছে, যে প্লাসের মান বের করতে বলবে, তাহলে এ স্কোয়ার ইকুয়াল এই যে A minus B whole square plus four A B, এই তো, তাহলে eight square plus four equal চৌষট্টি, আটষট্টি, স্কোয়ার তুলে দিলে রুট, ঠিক আছে। তাহলে M plus M plus one by M equal root over আটষট্টি, M plus one by M equal root over আটষট্টি, ঠিক আছে। আচ্ছা।